সিপাহীজলা অভয়ারণ্যে 14 দিনের ব্যবধানে মৃত্যু হয়েছে দুটি সিংহের। সিপাহীজলা অভয়ারণ্যে একের পর এক সিংহ শাবকের মৃত্যুর ঘটনায় তৈরি হয়েছে চাঞ্চল্য। যদিও এই বিষয়গুলো যাতে করে প্রকাশ না পায় তার জন্য কর্মীদের মধ্যে হুলিয়া জারি করেছে সিপাহীজলা অভয়ারণ্য কর্তৃপক্ষ। কী কারণে 14 দিনের মধ্যে দুটি সিংহের মৃত্যু হয়েছে তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন দেখা দিয়েছে। এবার এক্ষেত্রে মুখ খুলল অভয়ারণ্য কর্তৃপক্ষ। ইমিউনিটি কম ছিল সিংহ শাবকদের, তাদের লেগেই থাকতো রোগ শোক, খাওয়া ছেড়ে দিয়েছিল সিংহ শাবকরা। সিভিয়ার গ্যাস্ট্রাইটিস হয়েছিল শাবকদের বলে দুই সিংহ শাবক মৃত্যুর প্রতিক্রিয়ায় দাবি করল সিপাহীজলা চিড়িয়াখানা কর্তৃপক্ষ।
তার ইমিউনিটি লেভেল একদম কম ছিল। প্রায় সময় ওদের রোগ ওদের লেগেই থাকতো, ইমিউনিটি খুব কম ছিল ওদের। হওয়ার কারণে অ্যাকচুয়ালি ওটার মা বাবা ছিল রামসীতা, তারা ছিল ভাই বোন। তো ভাই বোন হওয়ার সত্ত্বেও তারা যে বাচ্চাগুলো ছিল ডিফর্মিটি হতো। তো একসঙ্গে ওরা একসঙ্গে চারটা বাচ্চা জন্ম নিয়েছিল, চারটা দুটো বাচ্চাই আমরা হ্যান্ড রেয়ারিং করেছি। হ্যান্ড রেয়ারিং করে দুটো ওদের নাম ছিল চিরমিরু। তো প্রায় সময় লেগে থাকতো। লাস্ট আমাদের 9 তারিখ থেকে একটা সমস্যা শুরু হয়েছে, ওদের কি খাওয়ার ক্ষেত্রেও না, একটা সমস্যা শরীরে হচ্ছে উন্ড, ফাইটিং উন্ড দেখা দিয়ে গেছে। ফাইটিং দেখা দিয়ে গেছে, উন্ডটা মোটামুটি সেরে গেছে, মানে ট্রিটমেন্ট সেরে গেছে, বাট খাওয়া তারা ইমপ্রুভ করতে পারেনি। অনেকদিন স্যালাইন দিয়েছি, ট্রিটমেন্ট করেছি, বাট কোনো ইমপ্রুভমেন্ট, আলটিমেটলি অ্যানিমেলটা আমাদের ছেড়ে চলে গেছে। দেখলাম যে তার স্টমাকে, মানে পাকস্থলীতে সিভিয়ার গ্যাস্ট্রাইটিস, সিভিয়ার গ্যাস্ট্রাইটিসের কারণে কোনো কিছু যা খেয়েছে পুরো পেটে জমে একদম ইমপ্যাক্ট হয়ে গেছে, ডাইজেস্টিভ হয়নি, সেই কারণে পুরো খাবার ছেড়ে দিয়েছে ও। সেখানেই আমরা প্রিলিমিনারি ডায়াগনোসিস পেয়েছি, আর স্যাম্পল ফার্দার পাঠানো হয়েছে আইভিআরআইতে ফর ফার্দার ডায়াগনোসিসের জন্য। বা নেক্রোপসি করার পরে প্রত্যেকটা শিডিউল অ্যানিমেলকে আমরা ফরেস্ট অফিসিয়ালের উপস্থিতিতে এগুলোকে বার্নিং করতে হয় as per protocol of Central Zoo Authority, আমরা বার্নিং করে দিয়েছি।
সিপাহীজলা অভয়ারণ্যে পশু পাখিদের খাবার নিয়ে দুর্নীতির অভিযোগ রয়েছে দীর্ঘদিনের। সিংহ ও বাঘদের সঠিক পরিমাণে খাবার দেওয়া হচ্ছে না। বিশেষ করে তাজা মাংসের পরিবর্তে সেখানে তাদের দেওয়া হচ্ছে মৃত পশু পাখির মাংস বলে অভিযোগ চিড়িয়াখানার একাংশ কর্মীদের। 4 বছর বয়সের পর পর দুটি সিংহ শাবকের মৃত্যুর আসল কারণ হিসেবে পর্যাপ্ত পুষ্টির অভাব বলেই মনে করছেন তথ্যবিজ্ঞরা। এক্ষেত্রে বরাত পাওয়া খাদ্য সরবরাহকারী সংস্থার ভূমিকার পাশাপাশি অভয়ারণ্য কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। Bureau report, News Now.